জয় ফিরতে শাকিব খানের ঢাকা কি না করছে। বিপিএলের মাঝখানে ইংল্যান্ড থেকে উড়িয়ে আনা হয়েছে জ্যাসন রয়কে, দল না পাওয়া মোসাদ্দেককে নেওয়া হয়েছে দলে, তবুও জয়ের দেখা নাই। টানা চার ম্যাচের হার। তলানীতে থাকা শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের শেষ গন্তব্য কোথায়? অপরদিকে অপ্রতিরোধ্য রংপুর রাইডার্সকে থামানোর যেন সাধ্য নেই কারো। টানা পাঁচ জয়ে বাংলার আকাশে উঠছে রংপুর। মঙ্গলবার দিনের প্রথম ম্যাচে রংপুরে মুখোমুখি হয় ঢাকা। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় রংপুর। গতকাল রাতেই শাকিব খান বুক ভরা আশা নিয়ে জ্যাসন রয়কে ইংল্যান্ড থেকে উড়িয়ে আনে। সেই জ্যাসন রয়কে সাথে নিয়ে ওপেনিংয়ে নামে হাবিবুর রহমান সোহান। শুরুটা চমৎকার হচ্ছিল, কিন্তু দলীয় আটাশ রানে আকিবের বলে বোল্ড হয়ে সাজঘরে ফিরেন হাবিবুর রহমান। লাখ লাখ টাকা খরচ করে আনা জ্যাসন রয় এদিন ঢাকাকে পুরোপুরি হতাশ করেছেন। মাত্র আঠারো রান করে মেহেদী হাসানের বলে বোল্ড আউট হন। এরপর তানজিম হাসান সাকিবও অগ্রজদের দেখানো পথেই হাঁটেন। তিনি ইফতেখারের বলে বোল্ড আউট হন বিশ রান করে। টানা তিন ম্যাচে সাব্বির রহমানকে খেলায়নি ঢাকা, তাকে নিয়ে ছিল নানা আলোচনা। সেই সাব্বির রহমান তাসের ঘরের মতো ব্যাটিং করে ঢাকাকে হতাশ করেছেন। মাত্র দুই রান করে খুশদিল শাহের বলে ক্যাচ দিয়ে আউট হন তিনি। দলীয় সত্তর রানের ঘরেই একটু বিরতি দিয়ে আরও দুই উইকেট হারায় ঢাকা। তিসারা পেরেরা শূন্য এবং লিটন দাস নয় রানে আউট হন। বিপিএলের নিলামে দল না পাওয়া মোসাদ্দেককে বড় আশা করে হয়তো ঢাকা নিয়েছিল দলে। মোসাদ্দেকও ঢাকার মুখ রক্ষা করতে পারেনি। বারো রান করে কামরুল হাসান রাব্বির বলে ক্যাচ দিয়ে আউট হন তিনি। মোসাদ্দেক আউটের পরপরই আমির হামজা শূন্য রানে আউট হন। ঢাকা যখন একে একে উইকেট হারিয়ে চাপে, তখন কিছুটা স্বস্তি দিচ্ছিলেন আলাউদ্দিন বাবু। তবে তার ইনিংসটা বেশি দূর এগোয়নি, তিনি ষোলো রান করে আউট হন। এরপর মুস্তাফিজুর রহমান এক রান করে আকিবের বলে ক্যাচ দিলে ঢাকা একশো এগারো রানে অল আউট হয়ে যায়। একশো বারো রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে শুরুতে ধাক্কা খায় রংপুর। দলীয় শত রানের মাথায় আজিজুল হাকিম ব্যক্তিগত পাঁচ রান করে আউট হন। তবে শুরুর ধাক্কা সামলে নেন রংপুরের দুই ব্যাটার অ্যালেক্স হেল ও সাইফ হাসান। ছন্দে থাকা অ্যালেক্স ও সাইফ চুয়াল্লিশ রানে জুটি করেন। এরপর ব্যক্তিগত চুয়াল্লিশ রান করে অ্যালেক্স আউট হন। রংপুরের দলীয় বাহাত্তর রানের মাথায় সাইফ হাসান আলাউদ্দিন বাবুর বলে ক্যাচ দিয়ে আউট হন। গত ম্যাচে আশি রান করা সাইফ এদিন মাত্র ষোলো রানে আউট হয়ে যান। এরপর ইফতেখার আহমেদ ও খুশদিল শাহ একচল্লিশ রানে চমৎকার এক জুটি গড়ে রংপুরকে টানা পাঁচ ম্যাচের জয় উপহার দেন। ইফতেখার নয় ও খুশদিল শাহ সাতাশ রানে অপরাজিত থেকে সাত উইকেটে বড় জয় তুলে নেন। এ জয় রংপুর টানা পাঁচ পাঁচটি জয়ের দেখা পেল। অপরদিকে ঢাকা টানা চার হারের স্বাদ পেল।